নমস্কার বন্ধুরা, আরও একটি সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবাইকে জানাই শুভ সকাল। আজকের দিনটা যেন সবার খুব ভালো কাটে। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখ মুখের কীরকম অবস্থা, সারা রাত ঘুমাইনি। এখন বাজে সাড়ে দশটা, এখন উঠলাম, মাসি এসে ডাকলো, তাই বরকে আর ডাকিনি, বর বাড়িতেই রয়েছে, আজকে অফিস যেতে পারেনি। তো আজকে বুধবার ছাব্বিশ তারিখ। তো আমি উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, আর মাসি ওদিকে কাজ করে চলে গেছে। আজকে আর মাসিকে দিয়ে কোনো সবজিও কাটাতে পারিনি, যা রান্না করতে হবে আমাকেই কেটে নিতে হবে। তো যাই হোক, ফ্রেশ হয়ে আমি ওষুধটা খেয়ে নিলাম। খালি পেটে যে প্যান ফর্টিটা খাই, কিছুদিন ধরে খাচ্ছি, ডাক্তার বলেছে খেতে হবে। আর আমি যেহেতু ঘরে এসেছি, বড়ও উঠে গেছে, লাইট জ্বালিয়েছি তো ওই জন্য ও উঠে গেছে। ও বললো আমাকে ডাকোনি কেন? আমি বললাম থাক ঘুমাওনি তাই। তো বললো ঠিক আছে, তোমায় কিছু করতে হবে না, বসো আমি চা করে দিচ্ছি। তো আমি যেরকমভাবে চা খাই ও জানে, সেরকমভাবে আমাকে চা করে দিল। চা খেয়ে দিয়ে আমি চাল ধুয়ে রেডি করে রেখেছি, আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি এখানে। আজকে আলু সেদ্ধ ভাত করব না, আলু মাখা করব। আর এখানে আমড়াটাও বার করে জলে দিয়ে রেখেছি। তারপরে আমাকে ও বললো তাহলে দুধ কর্নফ্লেক্স খাও, কলা দিয়ে, আম ছিল না কলা ছিল, কলা দিয়ে খেয়ে নিলাম। কারণ ও বানাবে সেই দেরি হয়ে যাবে, ওই জন্য আমি বললাম ঠিক আছে দিয়ে দাও, অসুবিধা নেই, এটাও তো প্রোটিন, খাওয়া নিয়ে কথা, পেট ভরা নিয়ে কথা। তো তারপরে ওষুধ খেয়ে নিলাম খাওয়া দাওয়ার পরে। আর ও বললো চলো বাজারে যাই, আমি যখন আছি দুজনে একসাথে যাই, আমি বয়ে নিয়ে আসবো। তা হাঁপাচ্ছিলাম বলে বললো আগে ইয়ে করে নাও, বসে নাও, তারপরে যাবে। তো আমি হাওয়া খেয়ে নিলাম। আর বাজার থেকে এসেও বললো আমি সব সবজি গুছিয়ে দিচ্ছি, তুমি বসো হাওয়া খাও। তা আমি আবারও স্ট্যান্ড ফ্যানের সামনে হাওয়া খেয়ে নিলাম। তো তারপরে ও বললো কিছু কি খাবার আছে? আমি বললাম দাঁড়াও আমি তোমাকে বানিয়ে দিচ্ছি খাবার। ব্রেড ছিল ঘরে, ডিম দিয়ে ব্রেড দিয়ে করে দিলাম, ও খেয়ে নিল। আসলে ও ঘুম থেকে উঠে না সাথে সাথে কিছু খায় না, একটু লেট করেই খায়। তো যাই হোক ওকে দিয়ে দিলাম। আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমড়াটাও কেটে নিয়েছি। আজকে তো বললামই এগুলো আমিই কেটেছি। আর রেখে দিয়ে ডাল সেদ্ধ হতে হতে আমি ততক্ষণে শসা কেটে নিয়েছি। শসা কেটে একটু বিট নুন দিয়ে খেয়ে নিয়েছি।
তো রান্না বান্না সব কমপ্লিট, তারপরে বসেছিলাম, এবারে যাবো চান করতে। তো ঘেমে গেছি, এত গরম পড়েছে না, ওই জন্য এখন আমি আগে রান্না করে নিই তারপরে চান করি, পুরো ঘেমে যাই তো। তো চলো চান করে দেখা হচ্ছে।
ফাইনালি চান হয়ে গেছে, কটা বাজে দেখে নাও। আর বর সব খাবার দাবার নিয়ে বসেই পড়েছে, দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে আলু মাখা মেখেছি, আর আমরা দিয়ে ডাল করেছি, আর হচ্ছে পাঁপড় ভেজেছি। এই ধরনের খাবার হলে না আমার একটু পাঁপড় লাগে, বা এর সাথে ডিমের অমলেট হলেও চলে, কিন্তু পাঁপড় ভেজে নিয়েছি। আর দেখো মনে হচ্ছে যেন ভাতের মধ্যে থেকে লঙ্কা বেরিয়েছে, শুকনো লঙ্কা, বললো ভেজে দাও তাই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব। কালকের মতো হয়তো ঘুমিয়েও পড়তে পারি। তো ফোন ঘাঁটবো, তারপর দেখি কী হয়। তো চলো আবার পরে দেখা হবে। তো বন্ধুরা উঠে পড়েছি, একদম উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন ঘুমাই। কীরকম লাগছে কি জানি কি হচ্ছে বুঝতেও পারছি না। সন্ধে হয়ে গেছে, চলো কিছু খেয়ে নিই, মনে হচ্ছে আরও ঘুমাই। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো উঠে আমি আগে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে যে মোসাম্বি লেবুটা বার করে রেখেছিলাম, তখন তো খেয়ে দিয়ে উঠে আর খাইনি, তাই কেটে নিয়ে খেয়ে নিলাম। আর এর মাঝে ফ্লিপকার্ট থেকে ফোন আসলো যে আপনার পার্সেল আছে, পেমেন্ট করাই ছিল, এটা বরের ছিল, তো ওটা নিয়ে নিলাম। আর তার কিছুক্ষণ পরে ডিম সেদ্ধটা ছাড়িয়ে খেয়ে নিলাম। তো আবার ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে খিদে পেয়ে গেছে, ওই জন্য দুটো বিস্কুট খেয়ে নিলাম। আমার বিছানার ওখানে তো জানোই সবসময় বিস্কিটের কৌটো থাকে। তারপরে বরকে বললাম কখন আসবে, এখন এগারোটা বাজতে দশ।
তো চলো খেয়ে নিই, বেশি লেট করবো না, কারণ যখন আসতে লেট হবে বলে দিয়েছি, আর অপেক্ষা করে লাভ নেই। মশা কামড়ালো নাকি কে জানে। যাই হোক,
তো যেমন দুপুরে খেয়েছি ওরকমই রাতে আমি নিয়ে নিয়েছি। আর ওর জন্য আলু ভাজা রয়েছে, ও ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, আর আমি এটা দিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে আমার ওষুধের ঝুলি নিয়ে বসে পড়েছি। সব ঠাকুমার ঝুলি হয় আর আমার হচ্ছে ওষুধের ঝুলি। তো যাই হোক, তারপরে একটু হাঁটবো ওষুধটা খেয়ে তারপরে শোবো, কারণ ও বলেছে অনেকটাই লেট হবে, কোনো ঠিক নেই। উঠতে তো হবেই আমাকে, দরজা তো খুলতেই হবে। আর ও যতক্ষণ না আসে ততক্ষণ আমি ঘুমাতেই পারবো না।
এখন বাজে একটা পনেরো, আর এত আমার পেটে আর পিঠে ব্যথা করছে না। ওকে ফোন করলাম, ও কাছাকাছি নেই। ওষুধ খাই একটা, এই খাই বলছি, ব্যথার ওষুধ একটা খেয়েছি, কিন্তু কমছে না। কি যে কপালে আছে কে জানে। উফ, একটু হাঁটি, দেখি ব্যথা কমে নাকি, প্রচণ্ড ব্যথা করছে। এই দেখো কটা বাজে, একটা পনেরো। বর এসেছে, বলছে যে হসপিটালে নিয়ে যাবে। বললাম দাঁড়াও আর একটু দেখি, ওষুধ খেয়েছি তো, আর একটু দেখি, দেখা যাক কি, মানে হসপিটালে মনে হচ্ছে আমার কপালে লেখা আছে। যাই হোক, আজকের আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কারণ ব্যথা একটু কমেছে, হাঁটছি, আর জানি না কি হবে। তো চলো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গডের কাছে প্রে করো যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।